জয়ের আনন্দ কেড়ে নিল একটি নাবালিকার প্রাণ। সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। নদিয়ার কালীগঞ্জের মোলান্দি এলাকার ঘটনা। তৃণমূলের জয় নিশ্চিত, সেই কারণে জায়গায় জায়গায় চলছে বিজয় উল্লাস। আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ। সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হলো দশ বছরের এক নাবালিকার। ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ থানার এলাকার মোলান্দি গ্রামের। জানা যায়, ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী, নাম তামান্না খাতুন। ছিন্নভিন্ন ও রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে তৃণমূল নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বলেন, প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে, দোষীরা যাতে ছাড়া না পায়। তবে আমার মনে হয় না তৃণমূলের বিজয় উল্লাস থেকে এটা ঘটেছে, এটা বিরোধীদের ষড়যন্ত্র হয়ে থাকতে পারে। অন্যদিকে এই বিষয়ে এলাকার সিপিএম কর্মী বাদশা শেখ বলেন, এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল, অনেকটা সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল, ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে। এরপর পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়। তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফলের দিন এক নাবালিকার সকেট বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য কালীগঞ্জ বিধানসভায়।
তামান্না গো, আমার মেয়ে পড়ে পড়ে গো।
কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে ওই বাজারে মিশনে পড়তে, এখন ওই গ্রামের স্কুলে পড়ে। আমি স্কুলে পর্যন্ত যেতে দেইনি, বলবি ওই স্কুলে মারামারি হয় শুধু, পটকা ফাটে কি হয়।
ওর নাম তামান্না।
হ্যাঁ, তামান্না আমার মেয়ের নাম।
বয়স কত?
আমার মেয়ে দশ বছর পড়বি এই আগস্ট মাসে। আমার মেয়ে ন বছর পার হয়ে দশ বছর পড়বি আমার মেয়ের বয়স।
কি করছিল যখন ওখানে বোমটা পড়ে, কি করছিল?
আমরা গা ধুইতে যাচ্ছিলাম, ওই অমে দিলাম এইখানে হাতটা ধরে হচ্ছে গা ধুইতে যাচ্ছিলাম।
ওরা ওরা কি মারপিট করছিল নাকি এমনি বোমা?
আমি এটা দেখতে গেছিলাম যে আমি মারামারি হয়েছে কি কি হয়েছে, পথে কি হয়েছে তা দেখি না, বাড়ি থেকে যাচ্ছে। আমাদের মারামারি হইলে আমরা মায়ের বাড়ি চলে যাই, ভয়ে আমরা বাড়িতে থাকিনি। আমাদের যদি একটু কিছু হয়, আমার স্বামী বাড়িতে থাকে না বলে আমরা ভয়ে থাকিনি, আমরা ঘরে তালা মেরে আর বাড়ি আসিনি।
উপনির্বাচন সাধারণত সরকারি দলরা জেতে, কোথাও কোথাও ব্যতিক্রমীভাবে বিরোধী দল জেতে। বাংলা তো আমরা সবাই জানতাম যে সরকারি দল তৃণমূল জিতবে, কিন্তু জেতার পরিণামে যে এরকম একটা ভয়ঙ্কর বাতাবরণ তৈরি করবে সেটা নিশ্চয়ই কেউ আশঙ্কা করেনি। আমরা জানি যে জিতলে মানুষ আনন্দ করে, এটা তা না, জিতলে মানুষ বদলা নেয়, জিতলে তৃণমূল বদলা নেয়। যারা ভোট দেয়নি তাদের উপর হামলা করলো, হামলা করার বিনিময়ে একটা ন বছরের বাচ্চাকে সকেট বোম মারা হলো। সকেট মানে হাফ গ্রেনেড, তাতে একটা ন বছরের শিশু তার মৃত্যু হলো। এটাই তৃণমূলের বাংলার গণতন্ত্রের চেহারা। তৃণমূল খুনি তন্ত্রতে বিশ্বাস করে, বোম তন্ত্রতে বিশ্বাস করে, সকেট তন্ত্রতে বিশ্বাস করে, রাহাজানি তন্ত্রে বিশ্বাস করে। গণতন্ত্রটা তার কাছে একটা আবরণ মাত্র।
করতে গিয়ে
পশ্চিমবাংলায় ভোট মানে মৃত্যুর ভয় থাকে মানুষের সবাই। হয় ভোটের দিন হবে, নাহলে রেজাল্টের দিন হবে, নতুন কিছু নেই। তাই হয়েছে। যে উন্মাদনা চলছে এখানে, পুলিশকে হাতে রেখে গুন্ডাদের দিয়ে ভোট করানো, রাজনীতি করানো, সাধারণ মানুষের জীবনের কোনো মূল্য নেই। বারবার এটাই দেখছি আমরা।
পোস্ট পোল ভায়োলেন্সের পর দেখা গেছিল সিবিআই সেখানে তারা ইয়ে করেছিল, সিবিআই সেখানে দেখেছি, এখনো পর্যন্ত সেটা তদন্তেই রয়েছে, তো তারপরেও এই ঘটনা ঘটলো, বিজয় উল্লাসে গিয়ে একটা শিশুর প্রাণ গেল।
নতুন কি আছে এটা? ইলেকশন দেখিনি আমরা, পঞ্চায়েত ইলেকশন নমিনেশনই করতে দেওয়া হয়নি। ভাঙড়ের দিনের পর দিন বোম বন্দুক চলেছে, গণনার দিনও চলেছে, বিজয় উৎসবও চলেছে। এইভাবেই হবে। দুষ্কৃতিকারীরা যদি রাজনীতিতে আসে, সাধারণ মানুষের জীবনের কোনো মূল্য নেই সেখানে।
আপনি
কি বলবেন?
লজ্জা রাখার জায়গা নেই, কষ্ট রাখার জায়গা নেই, দুঃখ রাখার জায়গা নেই। এই রাজ্যে তো মানুষের জীবনের দাম নেই। আজকে টিএমসি পার্টি যে দুষ্কৃতীদের পার্টি, ক্রিমিনালসদের পার্টি, অ্যান্টি সোশ্যালদের পার্টি, সেটা আরেকবার করে প্রমাণ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সামান্য বাই ইলেকশন, তার উল্লাস, তার জয় জয়কার, আনন্দ হচ্ছে আসল বোম ফাটিয়ে। কোনো কালী পটকা বা চকলেট বোম আমাদের কালী পুজো দুর্গা পুজোর ওই পটকা নয়, আসল বোম। আমরা যেরকম আফগানিস্তান সিরিয়াতে দেখি না, এ ফাটায়, বন্দুক ফাটায়, কদিন বাদে সেটাও দেখবে। এর আগেও আমরা দেখেছি তৃণমূলের যুব নেতা ফাটিয়েছেন। এটা হচ্ছে ক্রিমিনালদের দল। আজকে মুখ্যমন্ত্রী বলেন যা যেখানে যেখানে বোম বারুদ সেগুলোকে কনফিসকেট করতে হবে, ধরতে হবে, পুলিশকে বলেন। আর আজকে দেখা যাচ্ছে যে যেখানে বাই ইলেকশনের রেজাল্ট, একটা ছোট্ট ফুলের মতো শিশু, সংখ্যালঘু সম্প্রদায় ক্লাস ফোরে পড়ে একটি বাচ্চা মেয়ে, যার কোনো সম্পর্কে সে জানলোই না যে তার প্রাণ নিয়ে নেওয়া হলো কেন। দুঃখ রাখার, লজ্জা রাখার আমাদের জায়গা নেই এই রাজ্যে।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি? যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টো আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার।